তারার আকিদা হইল আহলে হাদিসর, আল্লাহ আল্লাহ তারে হেদায়ত দান করে হোক, আমিন। তারা মনে করে যে নবীজি সাধারণ মানুষের লাখান, ওলা কবরও যাওয়ার পরেও নবীজি মৃত। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুনা, কোরআন শরীফ দি দলিল দে, কোরআন শরীফ দি দলিল দে। নবীজি তো মারা যাইবা, আমরা তো কই মারা গেছি, ঠিক না নি হোক? নবীজি ইন্তেকাল করছেন না নি? সব নবী রসুল সাহাবা ইন্তেকাল করছেন না? ইন্তেকাল করছেন। কিন্তু বেশকম কিতা জানেন? বেশকম হইল আল্লামা জুরকানি রহমতে আনছেন, বেশকম হইল ইল্লা রুদ্দাত আলাইহিম আরওয়াহুম বাদামা কুবিদু, যে তাদেরকে ইন্তেকালের পরে তারা রূহ মোবারক, তাদের জিসিম মোবারকও ফিরাইয়া দেওয়া হয়ে গেছে। সুবহান। ওয়াউদিনা লাহুমুল খুরুজু মিন কুবুরিহিম লিয়াতাসাররাফা ফি মালাকুতিল উলাউই ওয়াস সুফালি, এবং তারারে পারমিশন দেওয়া হয়েছে যা তারা ঊর্ধ্ব জগতে নিম্ন জগতে ক্ষমতাও প্রয়োগ করতে পারেন। সুবহান। কিলা কবরটা কি বাড়াইয়া হোকা সুবহান, কবরটা কি তারা বাড়াইতেও পারেন। শুধু তাই না, যত নবী রাসূল আম্বিয়া আলাইহিস সালাম আসইন কবর জগত, এরা জীবিত এবং এরা নমাজরত। শুধু তাই নাই, ওয়া ইয়াহুজ্জুনা, তারা প্রত্যেক বছর হজও করেন। হোকা সুবহান, হজও করেন। তো বেশ সম আছে না নি সাধারণ মানুষের লোক আসেনি? আসেনি হোকা, বেশ সম আছে। তারা মনে করে যে নবী কবর মৃত। আমি হজর যে নবীজির রোজা শরীফর রোজা আথর জিয়ারত করার পরে হাত তুললে দোয়া করলাম। ওই সময় মতোয়া কই তারে আমার দুই হাত দৌড়িয়া নিচে কি দরজার বাইরে না কইল আপনি ওদিকে দোয়া করেন, কাবা ওদিকে, তোমার এখন কাবা ওদিকে। তো আমি কইলাম আল্লাহ রসুলিল্লাহ হুয়া কাবাতুল কাবা হুয়া কিবলাতুল কাবা, ওটা কইলাম আর কি। ওনে আমারে কয় হ্যাঁ উর্দু আও আরবি, আমি কইলাম উর্দু, আমার সাথে উর্দুতে কালাম করতো। তো হে মানে বুঝার যে নবীজি মৃত, যদি মৃত না হয় তাতে সাহাবাই কেরাম হলে যত যুদ্ধ টুদ্ধ করলা তে তাত নবীজি দিকে অংশগ্রহণ করলা না হয় আমার কয়। তো আমি কইলাম যে শুনো, তুমি বুখারী শরীফ পয়লা হাদিস, প্রথম দিকের হাদিস পড়ছো নি? বুখারী শরীফ না হয় পড়ছি। তো আমি বললাম শুনো যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফও আছে যে বদরের যুদ্ধে চব্বিশ জন বড় বড় লিডার মার্কা কাফির হল মারা গেছে। এরারে সনাদিতে কোরাইশ বলা হয়। এরারে কুত্তারে দিলা ঠাইন্না টাইন্না ফেলাই নলানিয়া ঠাইন্না টাইন্না না কলিবে বদরও নিক্ষেপ করা হয়েছে। যুদ্ধ শেষে নবীজি কলিবে বদরের পাশে দাঁড়াইয়া কইলা, এ সানা কোরাইশ সকলের লিডার হল, আমার কথা তোমরা হুন্ডাইনি, হ্যাঁ আল্লাহ যাও আদা করছেন তা তোমরা পাইছ নি? তখন তারা যে আল্লাহ জীবিত করে দিলা ইসলাম, নবীজির কথা তারা শুনছে। তে কাফিররে যদি আল্লাহ জীবিত করতে পারেন, তে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মরার পরে আল্লাহ জীবিত করতে পারেননি না? না পারেননি? পারেননি খোকা পারেন। উমর রাদিয়াল্লাহু আনহু ইয়া রাসূলুল্লাহ, আপনি খাল লগে কথা কইরা, ইতা হলটি তো মরা, আপনার কথা তো শুনতো না। নবীজি ফরমাইন, উমর ইতা কিতা কো, তোমার থাকিও তোমরার থাকিও আরো বালা করি আমার কথা তারা শুনরা। আল্লাহ এরা জীবিত করে দিলাইছে।
নবীজির এই যে এই হাদিস শরীফ আমরা পাইলাম, কাফিরও যদি আল্লাহ জীবিত করিতে হয়, যে নবীজিরে জীবিত করিতে হবে। নবীজি আমরা সালাম শুনইন, আমরা দুরুদ শরীফ পড়লে এই দুরুদ শরীফও নবীজির কাছে গিয়া পৌঁছে দেখইন। সুবহানাল্লাহ হোগা। দেখুন অনেক সময় আমার লোকে তর্ক করছে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট ফেনা বাড়াইছে মুখে দিয়ে, আমারে তো আর বুঝাইতে পারেন। শেষ হলে মানুষ কইলা হুজুর বাদ দিলাম কা, পুলিশ ডাকি লিব। সে কয় না না উসকো ছুট দাও, উসকে বহুত মালুমাত হয়, এ নিজে নিজেও কর, এনে ছাড়ে দেবেন, বহুতটা জানা আছে। তো বোঝা গেল হয় আমার পক্ষে হে পজিটিভ আছে, ঠিক না, পজিটিভ আছে। তো আমি কইলাম রে তুই আমারে বুঝাইতে পারতে না, আমরা বাংলাদেশি ফাইটার, আচ্ছা কথা নাই, বলে তুই আমারে বুঝাইতে পারতে না, আমরা বাংলাদেশি ফাইটার। তো আমি কইলাম আনা উস্তাদ আল জামিয়া, আমি বললাম আমি জামিয়ার শিক্ষক, জামিয়া কইলে বুঝে তারা বিশ্ববিদ্যালয়, আর যখন মাদ্রাসার শিক্ষক মনে করে স্কুলের টিচার, আপনি মাদ্রাসা কইতা না, কইতা জামিয়া, জামিয়া কইলে সম্মান দেয় তারা জো করে। তো আমার এখনে সৌদি শায়েখ এখন হলে দেখা করাইলাম, জায়নামাজ দিল, ব্যাগ দিল, আরও খেজুরও দিছে, তারা সম্মান দেয় আর কি, আলাদা দেখাও দেখাও। তো যাই হোক, আমার কিছু সাহস আছে আল্লাহর আল্লাহর হাবিবর রোহ মুবারকর ফয়জর উসিলা, আলহামদুলিল্লাহ হোক, সাহস আছে। আমি তার তোয়াক্কা করছি না, তার লগে তর্ক করছি, জানুয়ারি তর্ক করছি, বলে তুই আমার কিতা বুঝাই। নবীজি কবর জগতে জীবিত, এই নবীজির ইন্তেকালের পরে উম্মতের আমল নবীজির কাছে দুইবার পেশ করা হয়, সকালে একবার বিকালে একবার। সুবহানাল্লাহ। আপনি যা করছেন সব নবীজির কাছে গিয়ে পৌঁছে, আমরা তো এই খবরও জানি না। হ্যাঁ, যেটা মনে চাও তা করলাম। অথচ কত দরদি নবী আল্লাহর কাছে আবদার করছেন যে আমার উম্মতর আমল আমার কাছে যেন প্রদর্শিত করা হয়। সুবহানাল্লাহ। সকালে একবার বিকালে একবার, হোক সকালে একবার বিকালে একবার। নবীজি ফরমাইন হায়াতি খায়রুল লাকুম তুহদিসুনা ওয়া ইউহদাসু লাকুম, আমার জীবনকাল তোমাদের জন্য কল্যাণকর, তোমরা আমার জীবন নিয়ে আলোচনা করবায়, তোমরা আলোচিত হইবায়। আমরা নবীজির আলোচনা করমু জমিনে, আমরা আলোচনা চলব সাত আসমানের উপরে। স্বয়ং আল্লাহ বক্তা হইয়া আলোচনা করবা, শুনবা কে? ফিরিস্তা হলে, আসমানের ফিরিস্তা হলে। আমরা যারা এখানে এখন বসা আছি প্রত্যেকের নাম তার বাপর নাম সহ আসমান আলোচিত। সুবহান। একটা সন্তান দুনিয়ায় থাকলে লাভ তো বাপর ওখানেও, যে বাপর সন্তানের কারণে বাপর নামখান দুনিয়ায় বাকি থাকেনি না থাকে না, নামখান উজালা হয়নি না হয় না। যদি সন্তানটা নেককার হয়, হোকা, যদি সন্তানটা মাত্তা নাই নি আমার লোক, যদি সন্তানটা না বদকার হইলে, বদকার হইলে উজালা হয়নি, ওই ওই প্রসিদ্ধি পায় আর কি, ঠিক না নি কোকা? তবে মানুষে ঘৃণা করে স্মরণ করে, ঠিক কিনা না? যদি সন্তানটা নেককার হয় তাইলে বাপর নাম উজালা ওইব নি না হইতো না হোক উজালা।
নবীজি ফরমাইন, ফাইদা আনা মিত্তু কানাত ওয়াফাতি খায়রুল লাকুম তুরাদু আলাইয়া আমালুকুম, আমি নবী ইন্তেকালের পরে আমার অফারটাও তোমাদের জন্য কল্যাণকর। হোকা সুবহানাল্লাহ, অফারটাও কল্যাণকর, তোমরার আমল আমি নবীর সামনে পেশ করা হবে। ফাইন রাআইতু খায়রান হামিদুল্লাহ, আমি যদি তোমরার আমল বালা দেখি তাহলে কবরও তাইক্কা তাইক্কাও আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। ওয়াইন রাআইতু গায়রা দালিকা, আর যদি উল্টাটা দেখি, উল্টা মুজরা তো খারাপটা দেখি, মন্দটা দেখি, তাহলে ইস্তাগফারতুল্লাহ লাকুম, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। হোক সুবহানাল্লাহ। কুনানো তাইক্কা কৌকাতে রোজা শরীফ কবরও, একটু জোরে হোকা, কুনানো কবর শরীফ তাইক্কা মরার আগে না বাদে? <laughs> বাদে বাদে, মরার পরে। জোরে হোকা, মরার আগে না বাদে? মরার পরে কবরও তাইক্কা তাইক্কা নবীজি ফরমায়, আমি তোমরার আমল বালা দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করবো, আর মন্দ দেখলে তোমরার লাগি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করব যে আল্লাহ আমার উম্মতরে মাফ করে দাও, মাফ করে দাও। সুবহানাল্লাহ হোকা। নবীজি দোয়া করতে পারবা নি না পারতা নাই? আরও জুড়ে হোকা পারবা না? খালি কইবা আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। আব্দুল ওয়াহাব, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি যখন সব মাজার হল ভাঙ্গিল, হ্যাঁ, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লার যে কবর অকলের মাঝে যে মাজার অকল আছিল তারা ফাঁকা করিয়া উঁচা করিয়া বানাইছিলা, সব ভাঙ্গিলিল। ভাঙ্গার পরে নবীজি রোজা আথর যখন আথরের উপরে যে গম্বুজ আছে ওটা ভাঙ্গা শুরু করলো, তখন একটা বিকট আওয়াজ হইল। এমন আওয়াজ হইছে সে দৌড়িয়া পলায়ন করছে যে না জানি তার উপরে কোনো গজব নাজিল হয়। এই মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি তখন হইল বাঙ্গাত গেছে আর খর এই মুহূর্তে যেই মাজার ওয়ালা যে ব্যক্তি যে মাজারও সাহিত্য আছে তার তাকিও আমার এই হাতর লাঠিটা আরও বেশি শক্তিশালী। নাউজুবিল্লাহ হোকা, মানে এই হাতর লাঠি দিয়ে আমি অনেক কাজ করতাম পারি, কিন্তু যেই মাজারও সাহিত্য আছে এই কোনটাও করতে পারি না। জুড়ে হোকা না, কয় তার হাতর লাঠির দাম এসে বেশি। নাউজুবিল্লাহ হইতে নাই না? ও তো হইল ওয়াহাবি হলো আকিদা, ঠিক না নি হোকা? ঈদে মিলাদুন্নবী মাহফিল করাইডা নবীর মর্যাদা শান বুলন্দ হইবার লাগে, ঠিক কিনা না হোকা? কথা বুঝবার লাগি, নাইলে ইতা মাহফিলের কি দরকার? আমরা অত টাকা পয়সা খরচ করিয়া যাই নবীজির রওজা থরো নবীজিরে সালাম দিবার লাগি। নবীজি ফরমাইছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, আমার মরার পরে আমার কবর শরীফ যদি কেউ জিয়ারত করে আমায় আমি নবীর শাফাত তার লাগি ওয়াজিব হয়ে যাব।
আহলে হাদিসে ফতোয়া ডেলিভারি দিছে যে হজ করার পরে সুজা বাড়িতে ইচ্ছা, হজ করার বাদে যদি আপনি জিয়ারত করার যান রোজা শরীফ, হইল যে এই টাকাটা যে খরচ করবা এটা বেকার, ফানিত ফেলাই দিলে হয় বেকার, নাউজুবিল্লাহ। এই টাকাটা বেকার নি। নবীজি ফরমাইছেন মান হাজ্জা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি, যে হজ করলো অথচ আমি নবীজির রওজা শরীফ জিয়ারত করলো না, সে আমি নবীর সাথে দুর্ব্যবহার করলো, খারাপ আচরণ করলো। ওখানে হজ। আচ্ছা, নবীজির লোকে যদি কেউ খারাপ আচরণ করে, ই হাজি সাহেব হাজার হাজার হজ করলেও খামাইব নি, আর লক্ষ লক্ষ হজ করলে খামাইব নি? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, নবীজির রওজা শরীফ জিয়ারত করার, নবীজি হজ করার পরে যদি কেউ নবীজির রওজা শরীফ জিয়ারত করে, হজ করার পরে যদি কেউ নবীজির রওজা শরীফ জিয়ারত করে, তাহলে এই হজটা হয়ে যাব, এই জিয়ারতটা হয়ে যাব তার হজ কবুল হওয়ার সবচেয়ে বড় নৈকট্যশীল ওসিলা। উসিলা লাগে না নি হোকা? যে কোনো কাজে উসিলা লাগে না নি? আল্লাহ, আমরা যে আল্লাহর কাছে দোয়া করি, এই দোয়াটা তো আল্লাহর কাছে গিয়া পৌঁছে না। আপনি কইবে এইটা কি যখন দোয়া করলে পৌঁছে না? আল্লাহ রসুলে ফরমাইন, উমর, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে আটকা পড়ি যায় যদি তোমার নবীর উপরে দুরুদ শরীফ পড়া না হয়। সুবহান, এই দুরুদ শরীফ উসিলা নাইনি, দোয়াটাও আল্লাহর কাছে গিয়া পৌঁছে না এই নবীজির উপরে দুরুদ শরীফ না পড়লে। খালি যে দোয়া আমরা করিলাই হাত তুললে আল্লাহর কাছে, হ্যাঁ পৌঁছতো চাই না নি আল্লাহর কাছে চাই, তাইলে চাইলে দুরুদও পড়তে হইবা। দোয়ার মাঝখানো আগে মাঝখানো শেষে দুরুদ শরীফ পড়েন যান। যদি কইন যে না আমি খালি দুরুদ শরীফও পড়ব, সারা দোয়া যদি দুরুদ শরীফ দিয়েও কাটাইলাই, তাইলে দুইটা পুরস্কার পাইব। এক নম্বর হইল যত টেনশন আছে সব পেনশন হয়ে যাবে, দুশ্চিন্তা মুক্ত হয়ে যাবা। আর দুই নম্বর হইল যত গুণা আছে আল্লাহ মাফ করে দিল। আওয়াজই হোক সুবহানাল্লাহ।